আম্মা জান ফাতেমা ডাক দিয়ে বলছেন, স্বামী গো, আপনি আর দেরি করবেন না, আপনি এই ওড়নাটা লইয়া আপনি শুধু চলিয়া যান, মদিনার মার্কেটে চলিয়া যান। ও স্বামী, আর দেরি করবেন না, ডাইরেক্ট চলে যান, মার্কেটে চলে যান, ওড়নাটা বিক্রি করিয়া আমাকে ওষুধ আনতে হবে না, আমার জন্য ট্যাবলেট আনতে হবে না, আমার জন্য কোনো মেডিসিন আনতে হবে না। ও স্বামী, আমি ফাতেমা একটা জিনিস খাইতে চাইছিলাম, কি বস্তু খাইবা একটু বলো না। হযরত ফাতেমা ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি ফাতেমা অনেক দিন থেকে মনের মধ্যে কামনা যে স্বামী আমাকে যদি একটা ডালিম কিনাই না দিতেন গো, ওই ডালিমটা আমি ফাতেমা খাইয়া আমার হৃদয়টাকে একটু সান্ত্বনা দিতাম। একটু জোরে কর না সুবহানাল্লাহ। ও পর্দা নালার মা গো, আজকে মা ফাতেমা ডালিম খাবে, হাতে টাকা নাই, পয়সা নাই। এবার হযরত আলী লজ্জা সব ঢাকিয়া মা ফাতেমা ওড়নাটা লইয়া মার্কেট দিয়া ঘুরে, কিন্তু ব্যাগ মেলাইয়া বলতে পারে না যে আমার স্ত্রীর নতুন ওড়না নিয়ে আসছি রে, এই ওড়নাটা আমি বিক্রি করার জন্য নিয়ে আসলাম, এমন কথা বলতে পারে না। এমন সময় বাইরে হঠাৎ করিয়া একজন মানুষ পাগড়িওয়ালা, একজন মানুষ লম্বা জুব্বা পরনাওয়ালা পাগড়িওয়ালা ওই হযরত আলীর সম্মুখে আসিয়া এরকম নতুন একটা বড় মোনা ব্যাগ লইয়া, ব্যাগ দুইটা এরকম করে ব্যাগটা মেলাইয়া ডাক দিয়া বলছে, আলী রে, তোমার ওই জ্যাকেটের পকেটের মধ্যে একটা বস্তু আছে রে, ওই বস্তুটা আমি জানি তুমি বিক্রি করার জন্য নিয়ে আসছো, ওই বস্তুটা আমার ব্যাগের মধ্যে তুমি উঠাইয়া দাও। এবার ব্যাগের মধ্যে হযরত আলী মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ কেমন দৃশ্য গো, জীবনে দেখি নাই এমন মানুষ, জীবনে এমন মানুষ কোনোদিন দেখি নাই। পাগড়ি পরে আসছে, কত সুন্দর জুব্বা পরে আসলেন, এমন মানুষ কোনোদিন দেখি নাই। আস্তে করে জ্যাকেটের পকেট থেকে ওড়নাটা বাহির করিয়া ওই ব্যাগের মধ্যে ঢুকাইয়া দিছে। দুই চার টাকা এক দুই দেড়হামের জন্য একটা ওড়না বিক্রি করে দিলেন। ও মা, বর্তমান জামানার মধ্যে আপনি হিসাব করে দেখবেন রে দাঁড়াও, যদি স্বামীর বেমার হয়ে যায়, হাসপাতালে পড়ে থাকে, স্বামীর যদি বেমার কঠিন বেমার হয়, দেখবেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়িয়া পড়িয়া তার স্বামীর জন্য চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কান্না করে, কত আদর করে, কত নামাজ পড়ে দোয়া করেন। এইবার ভাই হযরতে আলী বড় খুশি রে, বড় খুশি মনে টাকা ঘুরে লইয়া এবার রওনা হয়ে গেলেন মদিনার বাজারে। ওইখানে যাইয়া দেখে বড় বড় ডালিম গুলো বিক্রি হয়। এইবার বড় ডালিমে একটা ডালিম একটা ওড়না বেচিয়া একটা ডালিম কিনছে রে, নিজের স্ত্রীকে খাওয়াবে, মা ফাতেমাকে খাওয়াইবে। ও মা গো, দেখো তোমাদের মতো না নারী, মা ফাতেমা কত গরিব ছিল রে মা, তবু আল্লাহর তাকওয়া ভোলেন নাই, আল্লাহকে বলে নাই, আল্লাহর রসুলকে বলে নাই, ও মা কোরআনকে ভুলে নাই। এইবার দেখো, এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা ডালিম কিনলেন। জোরে কোন, কয়টা ডালিম? কয়টা? একটা ডালিম খাওয়াইবো কারে? জোরে কোন দেখা, খাওয়াইবো কারে? মা ফাতেমারে খাওয়াইবো। মহব্বত স্বামী স্ত্রীর দেখেন, ডালিমটা লইয়া যাইতেছে, যাইতে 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 আধা রাস্তা পাইবো পাইবো বাপ, এমন সময় সিরা ভাড়া একটা পাগলাইয়া হযরত আলীর দুই পাও জড়াইয়া ধরছে। জড়াইয়া জড়াইয়া ধরে বলছে, ভাই গো, আমি আজ তিন চার দিন ধরে খাই নাই ভাই, আপনার কাছে ডালিম আছে, ডালিমটা আমারে দেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বলে, কিরি এই পাগল জানে কেমনি যে আমার কাছে ডালিম আছে? হযরত আলী মনের আবেগে বলছে, এই কিসের ডালিম? পাগলটা বলছে, না আপনার কাছে ডালিম আছে, দেখেন কোঠের ভিতরে হাত দেন, আপনি যদি ডালিমটা দিতেন। আলী বলছে, না আলী, ডালিম দেওয়া যাবে না। না আপনার দিতেই হবে, আমি ক্ষুধার যন্ত্রণায় আমি আর পারছি না, ডালিমটা দিবেন কি না? হযরত আলী মনে মনে ভাবলেন, এই ডালিম না না, এই ডালিম দেওয়া যাবে না, এই ডালিম আমার বিবি খাইব, এই ডালিম আমার ফাতেমা আমার স্ত্রীকে কিনে দেওয়া, আমার বিবিকে খাওয়াইব, ডালিম খাইব। পাগলটা কয়, না না, এই ডালিম আমাকে দাও, আমি তিন চার দিন ধরে কোনো কিছু খাই নাই। এমনিতে দিবে না, দিবে না, ডাইরেক্ট বিশাল লম্বা কথা। এবার পাগলটা ডাক দিয়ে কয়, ও আলী, এমনি যদি দেবা দাও, যদি না দাও আল্লাহর হস্তে আমাকে ডালিম দিয়া দাও। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন মা ফাতেমা ডালিম খাইব, এক এক করে গোটা ডালিমটা মা ফাতেমার জন্য কিনেছিলেন স্বামী হযরত আলী কিনেছিলেন, কিন্তু আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায়, রসুলের মহাব্বতে ডালিমটা দিয়ে দিলেন ইতিমদের জন্য, ইতিমের জন্য। একদিকে মা ফাতেমার কাছে টাকা নাই, হযরত আলীর কাছে টাকা নাই। এইবার রওনা, রাত্র হয়ে গেছে রে। হযরত আলী মা ফাতেমার ঘরের ভিতরে ঢুকলেন। ফাতেমা কিন্তু টের পায়া গেছে, জোরে কন্যা মারহাবা। ডালিমের কথা বলে না, তাকাইয়া দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা, মনটা কেমন ভার ভার, কোনো কিছু জিজ্ঞাসা করে না। হযরত আলী একটু সেট নেয়, নিতে নিতে এবার শুয়ে পড়লেন। রাত গভীর হয়ে গেল রে। আল্লাহ আল্লাহ, আল্লাহকে যারা ভয় করে রে, আল্লাহর প্রতি তাদের তাকওয়া আছে। এইবার গভীর রাত্রিতে আমার আল্লাহর রাসূল একজন সাহাবার মাধ্যমে রে এক ফুটলা এক গাঁটি ডালিম লইয়া, এই ডালিম লইয়া, ওই ডালিম লইয়া হযরত আলীর ঘরের দরজার মধ্যে এরকম নক করতেছেন, নক করতেছেন। এমন সময় গভীর রাত ঘরের দরজাটা খুলিয়া দেখলেন, ঘরের দরজা খুলিয়া দেখে আর কেউ না, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গামছা ভর্তি রুমাল ভর্তি ডালিম লইয়া। আলী ডাক দিয়ে বলছেন, কি সালমান, এইগুলো কি? বলে ডালিম। কার জন্য? বলে তোমার জন্য। কে দিছে? বলে আল্লাহ দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। একটা ডালিম ইতিমকে খাওয়াইলেন, ইতিমকে দান করে দিলেন, ইতিমকে দিয়ে দিয়েছেন ভাইজান। আর সালমান ফার্সি গামছার মধ্যে রে রুমালের মধ্যে একটা নয়, দুইটা নয়, দশ দশটা ডালিম লইয়া এইবার মা ফাতেমার ঘরের দরজার সামনে দাঁড়াইয়া গেছি। এইবার ডাক দিয়ে কয়, ভাই গো, এই ডালিমগুলো আল্লাহ তোমার জন্য দিয়েছেন। এইবার হযরত আলী হাতে নিলেন ডালিম, হাতে নিয়া এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডালিমের মধ্যে ডালিম হলো নয়টা। তাহলে ডালিম কম কয়টা? আর জোরে কোন কয়টা? নয়টা ডালিম। এইবার হযরত আলীর ঈমান দেখেন বাইরে, হযরত আলীর ঈমান দেখেন কত বড় শক্ত। এবার সালমানকে ডাক দিয়ে বলে, ভাই গো, আমার আল্লাহ যদি ডালিম দেয় নয়টা দিবে না দশটা দিবে? জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইবার হযরত আলী সব ঘুরায় দিলেন, বিশাল লম্বা কথা এক এক করে। এইবার এবার হযরত আলী দশ দশটা ডালিম পাইলেন। পাওয়ার পরে মা ফাতেমাকে সম্মুখে বসাইয়া হযরত আলীর ডালিমগুলো এরকম ভাবে মেলাইলেন। কেলানোর পর হযরত আলী হাত দিয়ে মা ফাতেমার মুখে উঠাইয়া দিতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যতগুলো মানুষ এই জায়গার মধ্যে বসে আছি রে ভাই, কোনদিন বৃদ্ধ হয়ে গেলেন, বুড়া হয়ে গেলেন, এ যুবক কোনদিন আপনার বিবিকে কোলে লইয়া, আপনার বিবিকে পাশে বসাইয়া কোনদিন কি আপনার হাত দিয়া একটু মুখে ভাত তুলে দিয়েছেন বা নাস্তা তুলে দিয়েছেন, কোন ফল তুলে দিয়েছেন? এমন যুবক যদি আছেন দাবাই, আমি হাত তুলে আপনার জন্য একটু দোয়া করব। আর পর্দা নিশিন মা, ও মা গো, তোমরা স্বামীকে পাশে বসাইয়া স্বামীকে একদিন হলেও দুই দিন হলেও একদিন হলেও খাওয়াইয়া দিবে। কেমন করে খাওয়াইবা রে মা? নবীর সুন্নাতটা তোমরা মানবে। এইবার তাহলে কি বোঝা গেল যে আল্লাহ রাস্তায় যদি একটা ডালিম দেওয়া যায়, আমার আল্লাহ এক ডালিমের পরিবর্তে আল্লাহ কয়টা ডালিম দেয়? আরো জোরে কোন, কয়টা দেয়? একটা ডালিমের বদলে যদি দশটা ডালিম দেয়, এই জায়গার মধ্যে হাজার হাজার মানুষ বাইরা। এবার দেখেন, এক আল্লাহর রাস্তায় একটা ডালিম দিলে যদি দশটা ডালিম দেয়, এই জায়গার মধ্যে আমি একটু আপনাদের কাছে দেখতে চাই রে ভাই, কার কার জনম দুঃখিনী মা নাই, একটু হাত উঠাইয়া দেখা। মা নাই কার কার ভাই? মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি তো জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস খুলে। হাজার হাজার শো শো মাদ্রাসার তলব আলম ছাত্ররা এই মাদ্রাসায় পড়ে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ভাই গো, ইতিম বাচ্চা মাদ্রাসায় যারা পড়ে কত কষ্ট করিয়া লেখাপড়া করে রে, কিন্তু এই মাদ্রাসার ছাত্র যখন গভীর রজনীতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যদি আল্লাহর কাছে হাত বুলাইয়া দিয়ে দোয়া চায়, আল্লাহ এই গ্রামবাসীকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও, আল্লাহ গ্রামবাসীকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও।